একটা লেবু চল্লিশটা, তাহলে এক আলি লেবু পরে কত? একশো ষাট টাকা পরে। যে লেবু ছিল বিশটা আলি, সেই লেবু যদি একশো ষাট টাকা যদি কিনে খেলে রোজার মাসে আমাদের বর্তমানে তেল আগে ছিল একশো আশি টাকা, এই স্বামী তেল এখন দুইশো বিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছে। বর্তমান এই সরকার হাসিনারও আমরা বলেছি সিন্ডিকেট ভাঙার জন্য, সিন্ডিকেট ভাঙতে পারেন হাসিনা। আর আমরা ছাত্ররা ঢাকা শহরে যত রিক্সা চালক আছে আন্দোলন করে হাসিনা নামাইছি কি লিগে সিন্ডিকেট ভাঙার জন্য নামাইছি। এই বর্তমান সরকার কেন সিন্ডিকেট ভাঙতে পারে না? কেন ভাঙতে পারে না? সে একজন ব্যক্তিগত। আমরা ফখরুদ্দিন আমলও দেখেছি, ফখরুদ্দিনও দেশ চালাইছে, সে সময় কোনো চাঁদাবাজি চলে না, কোনো সিন্ডিকেট চলে না, কোনো অবৈধ সিন্ডিকেট ছিল না, সব তার আন্ডারে যে চাপ দিয়েছে সব কিছু ভাঙ্গা হয়েছে। আর এই বর্তমান সরকার ডাক্তার ইউনূস সাহেবে সে শুধু সংস্কারের গান গায়, সিন্ডিকেট এখনও ভাঙতে পারে না, চাঁদাবাজি এখনও কমাতে পারে না, হাইজেকার কমাতে পারে না, দুর্নীতিবাজ কমাতে পারে না, চোর ছাচর আগের চেয়ে অনেক বাড়ি গেছে, ঢাকা শহরে চোর ছাচর ভেঙে গেছে। আর আমি বিএনপি লোককে একটা কথা বলি, বিএনপিতে পাঁচ তারিখ আগে যারা পাঁচ তারিখ বা ঢুকছে বিএনপির মধ্যে, বিএনপিতে যারা পাঁচ তারিখ ঢুকছে তারাই চাঁদাবাজি করতে আছে। যেতক্ষণে এইগুলো কন্ট্রোল করতে না করতে পারে বিএনপি মহাসচিব বিএনপি তারেক রহমান স্যারে, ততক্ষণ তো তাদেরকে দেশের জনগণ আর আঠারো কোটি মানুষ তাদেরকে ভরসা করবে না। আমি এই ধরেন তুষার আহমেদ একটা লোকের কথা বলি, সে কতক্ষণ বলে আমি রিজভী স্যারের পিএস, কতক্ষণ বলে তারেক রহমানের পিএস, তার নাম ভাঙ্গাইয়া সে মানে তার দলের চেয়ারম্যানের নাম ভাঙ্গাইয়া সে আওয়ামী লীগকে যুব জাতীয় পার্টিকে আস্থা দিয়া সে তাদেরকে আন্ডারে দিয়ে চাঁদাবাজি করে। আমরা বলতে চাই বিএনপির মহাসচিব স্যারের কাছে বলতে চাই, তারেক রহমান স্যারের কাছে বলতে চাই, আপনার দল থেকে আগে দালালগুলো সরান। যতক্ষণ আপনি দালাল না সরাইবেন ততক্ষণ রাষ্ট্র ক্ষমতা বিএনপি যাইতে পারবে না। বিএনপির মধ্যে দালাল আছে, এই দালাল কেন্দ্র কেন্দ্র পার্টি অফিসেই আছে, বিএনপি কার্যালয়ের মধ্যেই পার্টি অফিসে দালাল দালাল আছে। এই দালাল যতক্ষণ বিএনপি না সরাই কেমন আর আওয়ামী লীগের জাতীয় পার্টিকে আস্থা দিয়া তারা দলটা একটা নতুন একটা দল দিছে তারেক রহমান স্যারে, তারা আওয়ামী লীগ জাতীয় পার্টির লোক নিয়ে তাদেরকে আন্ডারে চলতে আছে। যারা মাঠে ষোলো বছর ধরে কাজ করছে তাদেরকে মূল্যায়ন করে না এই লোকটায়। সে একজন ঢাকা শহরে যত রিক্সাওয়ালারা আমরা আন্দোলন করছি, আজ আমাদেরকে অপমান করে তুষার আহমেদ, যে কতক্ষণ বলে আমি রিজভী স্যার পিএস, কতক্ষণ বলে তারেক রহমানের পিএস, কতক্ষণ বলে মহাসচিবের পিএস। এই ধরনের লোক যদি বিএনপিতে থাকে যদি পার্টি অফিসে, তাহলে দেশের জনগণ তাদেরকে ঘৃণা করবে। আমিও বিএনপি করি, ষোলো বছর ধরে মাঠে আওয়ামী লীগকে, যুবলীগকে, ছাত্রলীগকে নির্যাতন হয়েছি, আমরা কখনো মাঠ ছাড়িয়ে যাই নাই, আমরা মাঠ ছাড়িয়ে যাই নাই। আজ আমাদেরকে মূল্যায়ন করে না এই লোকটা, এই লোকটা আমাদেরকে পার্টি অফিস উঠতে মানা করে, তোরা রিক্সাওয়ালারা তোরা কি পার্টি অফিস উঠবি? আর পাঁচ তারিখ যারা আইছে তাদেরকে পার্টি অফিস উঠে দেয়। ছাত্রলীগকে, জাতীয় পার্টিকে, আওয়ামী লীগকে উঠিয়ে তারা গোলমেশন করে তাদেরকে নতুন একটা দল দিতেছে। আমরা বলতে চাই আঠারো কোটি মানুষ মুখ ফিরিয়ে যদি একবার নেয় তাহলে সব শেষ।